নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সবাইকে শিল্পীর choto poribar lifestyle অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম। তো গরমে সবাই কেমন আছো? বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা তো খুব একটা ভালো নেই। তো প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বেরিও না। আর গরমে হালকা পাতলা খাবার খাওয়া উচিত, ঠান্ডা খাবার খাওয়া উচিত, জল বেশি করে খাবে, মশলাদার খাবার খাওয়া উচিত নয় একদম। তো সকালবেলা আমি স্নান করে বসে আছি, দেখো চুল শুকাচ্ছি পাখা চালিয়ে, দেখো পাখা চালিয়ে দিয়েছি। আর সারা দিন রাত চব্বিশ ঘন্টা পাখা চলছে, পাখা চালাতেও ভয় লাগে কখন আবার পাখা টাখা নষ্ট হয়ে গেলে আবার। তো সকালবেলা বাপ ছেলে বাজারে গেছে, বাজার থেকে কি নিয়ে আসে দেখি, রান্না করতে হবে। আর সকালবেলা এখন তো ওরা গরমের জন্য পান্তা ভাত খাচ্ছে, তোমরাও পান্তা ভাত খাও, পান্তা ভাত শরীরের জন্য খুব উপকারী। তো পান্তা ভাতটা আমি রেডি করে রেখেছি, চলো দেখাই কি দিয়ে খাবে ওরা পান্তা ভাতটা। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, ওর বাবা ভাত খাবে পান্তা ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে, আর ছেলে খাবে আলু ভাজা দিয়ে। দুজন দু রকমের, বুঝতে পেরেছো তো? আমার ঘরে দুজন দু রকমের খাবার খায়, একজন আলু সেদ্ধ ডিম সেদ্ধ, একজন আলু ভাজা। আর দুপুরের ভাতটা রান্না করে ফেলেছি, কারণ এত গরমে ঠান্ডা ভাত। এই দেখো দুপুরের ভাতটা হয়ে গেছে। এই ভাতটাই দুপুরবেলা যখন খাবো তখনও খুব গরম থাকে, ঠান্ডাই হয় না এখন ভাত। তো গরমে আজকে দেখি হালকা পাতলা একটু রান্না করব, কি নিয়ে আসে বাজার থেকে দেখা যাক। তো সারাদিন আজকে গরমের মধ্যে আমি কিভাবে কি কাজ করছি সঙ্গে থাকো, সবই একটু একটু করে দেখাবো। অনেক দিন পর আসলাম ভ্লগে, তো জানি না কি হবে। তো চলো সঙ্গে থাকো, বাজার থেকে আসুক তারপর দেখাচ্ছি যে আজকে কি রান্না টান্না হবে গরমে, আর কবে যে একটু বৃষ্টি হবে তার ঠিক নেই। চলো। আর এই যে দেখো বাড়ির নতুন অতিথি, ওর নাম ইউগি, ছোট বউয়ের বাড়িতে বেড়াতে এসেছে। তো সকালবেলা ওকে বাইরে বার করে দেওয়া হয়েছে, আর ও কি করবে বুঝতে পারছে না, একবার এদিক একবার ওদিক করছে। তো নতুন অতিথিকে দেখো, ও খুব ঠান্ডা, কাউকে কিচ্ছু করে না, সবাইকে খুব ভালোবাসে একদম, মানে কি বলবো অন্য সব কুকুরদের মতো নয়। ওর নাম হচ্ছে ইউগি, বেড়াতে এসেছে আমাদের। বাজার নিয়ে এসেছে, চলো দেখি কি কি বাজার এনেছে। কালকে তো একটু কাঁচা আমের শরবত খাবো ভেবেছিলাম, কিন্তু পুদিনা পাতা ছিল না, ধনে পাতা ছিল না বলে খেতে পারিনি। আজকে বলেছি পুদিনা পাতা নিয়ে আসতে, ধনে পাতা নিয়ে আসতে, কি করেছে দেখি, বাজারগুলো বার করে আগে দেখি।
মনে রাখতে হবে।
চলো আজকে কাঁচা আমের শরবত খাবোই খাবো আমি, এত গরমে আর পারা যাচ্ছে না, শুধু শরবত খেতেই ইচ্ছে করে।
চল।
চলো।
কতগুলো পার্লেজি বিস্কুট নিয়ে এসেছি, পাঁচ প্যাকেট পার্লেজি বিস্কুট। পার্লেজি বিস্কুটগুলো সেই যে ছোটোবেলায় তিন টাকা প্যাকেট ছিল, এখনও তিন টাকা প্যাকেটই আছে, কিন্তু ছোটোবেলায় প্যাকেটগুলো অনেক বড় বড় ছিল, এখন প্যাকেটগুলো সাইজে ছোট ছোট হয়ে গেছে, কিন্তু দামটা একই রয়ে গেছে। তা আজকে আমি পার্লেজি বিস্কুট, দুধ, চিনি এইসব মিশিয়ে আইসক্রিম জমানোর জন্য ফ্রিজে রাখছি। তো এই রেসিপিটি আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারো রেসিপিটা। তো গরমে কি কি খাচ্ছি সারাদিন দেখো, আইসক্রিম জমিয়ে আইসক্রিম জমাতে দিচ্ছি, তারপরে এখন এটা জমাতে রেখে দিলাম, এখন তো জমবে না, এখন এই ভিডিওতে তোমাদের দেখাতে পারবো না। তো রেসিপিটি দেখতে হলে তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিও। এটা জমতে অনেকক্ষণ টাইম লাগবে, সাত আট ঘন্টা টাইম লাগবে, তো খেতে টাইম লাগবে। তো এখন কাঁচা আমের শরবত বানিয়ে খাবো। তা আম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছিলাম, আর ধনেপাতা পুদিনা পাতা দিয়ে বিট নুন গোলমরিচের গুঁড়ো, এই রেসিপিটাও আমার চ্যানেলে ছাড়া আছে, তোমরা চাইলে রেসিপিটা আমার চ্যানেলে সার্চ মেরে দেখতে পারো। তো এখন এই গরমে যে জিনিসগুলো খেতে ইচ্ছে করে সেগুলো হচ্ছে এই শরবত, ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা জল, এই টক ডাল, এই সব জিনিসই খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি এখন শরবত বানাচ্ছি, আর তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, এত কঞ্জুসিপানা করো না। আর ভিডিওটি যখন দেখছোই তখন পুরো ভিডিওটা দেখো যে আমি কি করছি, আর গরমে তোমাদের কিভাবে থাকা উচিত, কি কি খাওয়া উচিত, আমি কিন্তু এই ভিডিওটা সেই জন্যই করেছি। আমি সারাদিন গরমের মধ্যে কি কি করছি সেটাই দেখো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের হেল্প আমার খুব জরুরি। তো আমার শরবতটা হয়ে গেছে, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার আর তর হয়েছে না, আমি এখন কখন খাবো একটু খেয়ে তোমাদের বলছি। আহ দারুণ, এই গরমে এরকম শরবত, সারাদিনে ভাত না খেয়ে এরকম শরবত পেলে সারাদিন আমি শরবত খেয়েই থাকবো। এখন তো এক গ্লাস খেয়ে নিলাম। তো চলো এরপরে ঘরের গরম কমানোর জন্য আমি কি করি দেখো, আমি রোজ এখন এগুলোই করছি। রোদ্দুর ওঠার সাথে সাথে মোটা মোটা চাদর ভিজিয়ে এই চাদরগুলোকে আমি জানলার মধ্যে ঝুলিয়ে দেব, তাহলে ঘরের ভেতরে বাইরের গরম ভাবটা আসে না, জানো তো। ঘরটা তাও একটু ঠান্ডা থাকে। আমরা তো আমাদের তো এসি টেসি কিছু নেই, গরিব মানুষ কি হবে বলো, আমাদের তো গরিবদের জন্য এটাই এসি। এই চাদরগুলো জানলার মধ্যে ঝুলিয়ে দিলে ঘরটা একটু ঠান্ডা, পাখা চললে একটু ঠান্ডাটা হাওয়াটা আসে বাইরের থেকে, সেই গরম ভাবটা লাগে না। তো তাই আমি ঘরের ভেতরে, দুই ঘরের ভেতরেই, ওই ঘরে একটা চাদর ভিজিয়ে দিয়ে দিলাম, আর এই ঘরে একটা ভেলভেটের বিছানার চাদর ছিল, সেটাকে ভিজিয়েছি। এটা ভেজালে অনেকক্ষণ ভেজা থাকে, নয়তো এই যে দিলাম আধা ঘন্টা পরেই শুকিয়ে যাবে পুরো, আধা ঘন্টা পরে আবার ভিজিয়ে দেবো। তো তোমরাও এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করো গরমের মধ্যে, বেশি গরম থেকে বাঁচার জন্য এই জিনিসগুলো করো ঘরের ভেতরে, আর তোমরা বাইরে বেরিও না। আর এখন চান করে জামা কাপড় আর ছাদে মেলতে হয় না, ঘরের ভেতরে দিয়ে দিলেই শুকিয়ে যাচ্ছে নিমিষের মধ্যে, ঘন্টাখানেকের মধ্যেই সব শুকিয়ে যাচ্ছে। আমি দেখো এই ঘরের ভেতরেই মেলে দিয়েছিলাম, ঘরের ভেতরেই শুকিয়ে গেছে। তো এইভাবেই গরমের মধ্যে এইভাবেই কাটাচ্ছি। আর দরকার না পড়লে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘরের ভেতরেই থাকো যতটুকু দরকার, একদম দরকার না পড়লে বাইরে বেরোনোর কোনো দরকার নেই। তো এই গেল দুপুরবেলা। এবার দেখো হঠাৎ অতিথি, আমার বরের মাসি এসেছে। এখন দুপুরবেলা রান্না টান্না হয়েছে, এখন সব খেতে বসেছে। আর পুচকিটাকে দেখো খেলছে, পুচকিটা খেলা করছে, আর আমার বর আর বরের মাসি দুজনে খেতে বসেছে। তো আজকে কি রান্না করেছি বলো তো? আজকে রুই মাছের ঝোল করেছি, শাক ভাজা করেছি, টক ডাল করেছি। গরমের মধ্যে এই খাবারই যথেষ্ট, আর কিছু ঝামেলা করিনি। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। গরমের মধ্যে বেশি দূর টানলাম না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো এরপর দেখা হবে পরের ভিডিওতে। সবাই গরমে আমি যা যা করলাম সেই জিনিসগুলো তোমরা করো, একটু ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠান্ডা জল খাও, ঠান্ডা শরবত খাও, লস্যি খাও, নুন চিনির জল খাও বেশি করে, টক ডাল খাও। যে কোনো খাবার রান্না করো না কেন টক ডালটা অবশ্যই রেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।